আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে পিৎজা বানিয়ে দেখাবো। দেখেন একটি পারফেক্ট পিৎজা বানিয়েছি। তো কিভাবে এই পিৎজাটি বানালাম তা আপনাদের কাছে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কেমন পারফেক্ট পিৎজা হয়েছে। তো প্রথমে আমি একটি প্যানে 1 কাপ পানি নিব। পানিটি হালকা কুসুম গরম হলে করে নিব। তো পানিটি আমার কুসুম গরম হয়ে গেছে, এখন একটি বাটিতে ঢেলে নিব। পানিটি হালকা গরম হয়ে গেলে এখানে 2 চামচ ইস্ট দিব। 2 চামচ ইস্ট দিয়ে ঢেকে রাখবো। এটি এখন ফুলে গেছে। আর একটা পাত্রে আমি 2 কাপ ময়দা নিয়ে এতে সামান্য ভ্যানিলা এসেন্স দিব, সামান্য পরিমাণ লবণ দিব। ইস্টের পানিগুলো ময়দাতে ঢেলে দিয়ে ভালো করে মিক্সড করে নিব। খমিরটি ভালো করে মাখানো হয়ে গেলে আমি আটা দিয়ে আরেকটু ভালো করে মথে নিব। তো আমার ডোটি তৈরি করা হয়ে গেছে। এখন উপরে সামান্য তেল মাখিয়ে এটি ঢেকে রাখবো প্রায় 1 ঘন্টা। এই সময় আমি একটি প্যানে পিৎজার উপরের যে মশলাটা তৈরি করে নিব। তো এখানে মুরগির বুকের মাংস নিয়েছি কি ছোট করে কেটে, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে নিয়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটি পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আর মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত করে নিব। এখন আমি ডেকোরেশনের জন্য, পিৎজার উপর ডেকোরেশনের জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি।
ক্যাপসিকাম কেটে নিব। তো পেঁয়াজ, ক্যাপসিকাম একে একে সব কেটে নিয়ে রেডি করে রাখবো। এখানে আমি দুই ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি, একটা লাল একটা সবুজ। আপনারা চাইলে বেবিকর্ন আরও কিছু দিতে পারেন। আমার ময়দাটি ফুলে গেছে, এখন এটি আমি ভালো করে আরেকবার মথে নিব। তো এখানে আমি আটা দিয়ে ভালো করে ডোটি মথে নিচ্ছি। যেহেতু আমি এটি ওভেনে বানাবো, তো ওভেনের একটি ট্রেতে ভালো করে এটি একটু আঠা দিয়ে তার উপর বিছিয়ে দিব। তো এখন ডোটি ভালো করে ছড়ায়ে হাত দিয়ে শেপ দিয়ে দিব। আস্তে আস্তে চেপে চেপে চারিদিকে একটু উঁচু করে শেপ দিয়ে দিব। এরপর কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিব। আমার কাঁটা চামচে ছিদ্র করা হয়ে গেছে। এখন এটি সস দিয়ে, পিৎজা সস দিয়ে ব্রাশ করে নিব। আপনাদের কাছে পিৎজা সস না থাকলে টমেটো সস দিয়েও করতে পারেন। এরপর আমি তৈরি করে রাখা মুরগির মাংসটি এরপর দিয়ে দিচ্ছি। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে এভাবে সাজিয়ে নেবেন।
তো আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি এর মধ্যে চিজ দিয়ে দিচ্ছি, গ্রেট করে চিজ দিয়ে দিচ্ছি। তো আমার চিজ দেওয়া হয়ে গেছে। এখন এটি আমি ওভেনে ঢুকে দিব। প্রথমে আমি ওভেনটি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি, 5 মিনিটও নেওয়া যাবে প্রি হিট। আপনারা প্রি হিট করার পরে ওভেনে দিয়ে দিবেন। 180 ডিগ্রি 30 মিনিট হয়ে গেছে পিৎজা। তো তৈরি হয়ে গেল পিৎজা। এখন আমি এটি আপনাদেরকে কেটে দেখাবো। আমার দেখেন পিৎজাটি কেমন ফুলে উঠেছে, পারফেক্ট পিৎজা তৈরি হয়েছে। আপনারাও আমার এই রেসিপিটি দেখে বাসায় একটি পারফেক্ট পিৎজা তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।